শ্রীনগরে আসামি ছিনিয়ে নেয়ার প্রতিবাদে এক্সপ্রেসওয়ে অবরোধ; গাজীপুরে বিএনপি নেতার মুক্তির দাবিতে মহাসড়কে বিক্ষোভ, বন্ধ যান চলাচল। সরকার নির্ধারিত দামে সার পাচ্ছে না সাতক্ষীরার কৃষক; যমুনার অনুসন্ধানে বেরিয়ে এলো সিন্ডিকেটের কারসাজি, প্রতিবেদন ঠেকাতে মরিয়া ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন।
আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, খবর আসছে তাদের কাছে। তা বলি যে ঠিক আছে, আমাদের আকরাম ভাই খারাপ নিউজ করুক, সমস্যা নেই, যার নিয়োগ দেন দেন, এর ইফেক্ট কৃষকরা পাবে।
খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের ময়ূরী প্রকল্পে জমি বরাদ্দে অনিয়মের অভিযোগ, নিয়ম পাল্টে প্লট বাগিয়ে নেন কর্মকর্তা কর্মচারী, সাবেক এমপি ও আওয়ামী লীগ নেতারা।
সাত আট বছর আগে আমরা নিয়েছি সাড়ে নয় লাখ টাকা করে। এখন শুনতেছি যে তারা নিজেরা পাঁচ লাখ টাকা করে নিচ্ছে।
যে রেট আমার কাছে চাইছে, আমার কাছে এটা গ্রহণযোগ্য হয়নি। আমার কাছে মনে হয়েছে যে এরা অত্যন্ত বেশি দামে বিক্রি করছে।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আমি জান্নাতুল কলি আছি। শিরোনাম দেখছিলেন, জানাবো বিস্তারিত। মুন্সিগঞ্জের শ্রীনগর থানা থেকে যুবদল নেতা তরিকুল ইসলামকে ছিনিয়ে নেওয়ার প্রতিবাদে এক্সপ্রেসওয়ে অবরোধ করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। সকাল এগারোটার দিকে মিছিল নিয়ে ধলেশ্বরী টোল প্লাজার সামনে জড়ো হন শিক্ষার্থীরা। তারা ব্যারিকেড বসিয়ে অবরোধ করেন এক্সপ্রেসওয়ে। এতে বন্ধ রয়েছে মহাসড়কে যানবাহন চলাচল। ধীরে ধীরে বাড়ছে আটকা পড়া যানবাহনের সংখ্যা। এজাহারভুক্ত আসামিকে ছিনিয়ে নেয়ার সাথে জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। এদিকে অবরোধ করা হয়েছে টঙ্গীতে গাজীপুর ময়মনসিংহ মহাসড়ক। যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক শিল্প বিষয়ক সম্পাদক নুরুল ইসলামের মুক্তির দাবিতে তার সমর্থকরা বিক্ষোভ করেছেন। ধলেশ্বরী টোল প্লাজার সামনে আছেন সহকর্মী আরাফাত রায়হান সাকিব, যাচ্ছি তার কাছে। সাকিব, এক্সপ্রেসওয়ে এখন কি অবস্থা? আন্দোলনকারীরা কি এখনো আছেন সেখানে? কি বলছেন তারা, থাকলে জানাবেন আমাদের।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে আসলে ব্লকেট করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং তারা যে দাবি করছে যে আসলে গত রাত দশটায় কিন্তু আসলে শ্রীনগর থানা থেকে বিএনপির এক যুবদল নেতাকে আসলে ছিনিয়ে নেয় বিএনপির নেতা কর্মীরা এবং সেই ঘটনার মূলত প্রতিবাদ জানিয়ে কিন্তু মূলত আজকের এই আন্দোলন কর্মসূচি। এবং তারা বলছে যে থানা থেকে যদি আসামিকে ছিনিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আসলে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না এবং যে আসামিকে ছিনিয়ে নেওয়া হয়েছে তিনি আসলে এজাহারভুক্ত আসামি এবং এই এজাহারভুক্ত আসামিকে যদি ছিনিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আসলে দেখা যাচ্ছে তাদের যে আইনের শাসন সেটি প্রতিষ্ঠিত হবে না এবং যারা এই ঘটনায় জড়িত তাদের মূলত বিচারের দাবি এবং যে আসামি ছিনিয়ে নেওয়া হয়েছে তাকে দ্রুত আসলে গ্রেফতারের দাবিতে মূলত আসলে সড়ক অবরোধ করে তারা আসলে বিক্ষোভ কর্মসূচি করছে। এবং এই ঘটনায় কিন্তু এখন ঢাকা মাওয়া যে মহাসড়ক রয়েছে সেখানে কিন্তু অনেকটাই অচল অবস্থা তৈরি হয়েছে এবং বিপুল পরিমাণ যানবাহন কিন্তু এখানে আটকে আছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু আসলে কিছুটা ভোগান্তিত করেছে। এবং এদিকে যে ছাত্র জনতা তারা বলছে যে আসলে তাদের যে সাময়িক দাবি তারা বিভিন্ন দপ্তরে জানিয়েছিল, কিন্তু তাদের আসলে দাবি কেউ শুনছে না এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছে সেই উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণের জন্য মূলত তারা আজকে।
জি সাকিব, ধন্যবাদ আপনাকে। সরকার বিপুল অঙ্কের ভর্তুকি দিয়ে ডলারের মাধ্যমে সার পৌঁছে দিচ্ছে কৃষকের নাগালে। মূল্য থাকে নির্ধারিত, তবে সেই দামে সার পাচ্ছেন না সাতক্ষীরার কৃষক, কিনতে হচ্ছে বাড়তি দামে। সিন্ডিকেট করে কৃষকের পকেট থেকে লুট করা হচ্ছে কোটি কোটি টাকা। অবিশ্বাস্য হলেও বলছে কৃষি বিভাগ। আর যমুনা টেলিভিশনের অনুসন্ধানে বছরে সাতক্ষীরার কৃষকের পকেট থেকে বাড়তি প্রায় উনচল্লিশ কোটি টাকা লোপাটের প্রমাণ মিলেছে।
উপকূলীয় জেলা সাতক্ষীরায় কৃষি জমির পরিমাণ প্রায় এক লাখ চল্লিশ হাজার হেক্টর, কৃষি পরিবার চার লাখ সতেরো হাজার। জেলায় সরকার নির্ধারিত বিএডিসি একশো আঠারো, বিসিআইসি একাশি ও ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক রয়েছে ছয়শো বাহাত্তর জন সাবডিলার। কৃষি বিভাগের দাবি, এসব ডিলারের মাধ্যমে ন্যায্য মূল্যের সার কৃষকের কাছে পৌঁছে দিচ্ছে তারা। বলছেন, সরকার নির্ধারিত মূল্য সাতাশ টাকায় ইউরিয়া ও টিএসপি, ডিএপি একুশ টাকা, এমওপি বা পটাশ বিশ টাকায় কিনতে পারছেন কৃষক।
সরকার ভর্তুকি মূল্যে নির্ধারিত যে ডিলার, বিসিআইসি ডিলার আছে, তাদের কাছে সার দিয়ে থাকে। আমরা সেটা মনিটরিং করি এবং সেটা যাতে নির্ধারিত মূল্যে বিক্রি হয় সেই দিকে আমরা খেয়াল রাখি।
এবার মাঠে যাচাইয়ের পালা। সদর উপজেলার মৃগিডাঙ্গা গ্রামের কৃষক ওসমান গনি জানতে চাই, সার কিনলেন কত টাকায়?
দুখন সার নিয়েছি তিন এশিয়া টিএসপি উনিশশো দুটো আটত্রিশ সার নিয়েছি দুইখান। ও লোক তো বলছিল যে আমি উনচল্লিশ টাকা করে বিক্রি করছি, তা তুমি সব নিয়ে আস্ত নিচ্ছ তো, তাই তোমার কাছে একটু কম যাচ্ছি।
কৃষক ওসমান গনিকে নিয়ে দোকানে হাজির আমরা। বুঝে নিতে চাই সাতাশ টাকার টিএসপি আটত্রিশ টাকায় বিক্রির কারণ।
কেজি আটত্রিশটা পড়ে। আমরা আনি ওই ডিলারের কাছ থেকে, এখান থেকে।
কোন ডিলার সে?
এই যে আমাদের এই কাতুন্দা বাজার।
নাম কি তার?
নাম হলো রনি। এটা আমরা জানি না, কারণ এত জানি না, ওনারে ভালো জানে।
সারের দেখা মিলল মুদি দোকানেও। ইউরিয়া দুই টাকা, ডিএপি চার থেকে নয় টাকা বেশি দরে কিনতে হচ্ছে কৃষককে।
দুই কেজি ইউরিয়া এনেছে আপনার অষ্টান্ন টাকা,
হচ্ছে কেজি উনত্রিশ টাকা কেজি।
কেজি কেজি কত? কেজি বিক্রি করার কথা সাতাশ টাকা, উনত্রিশ টাকা নেবেন কেন?
আমাদের কেরিং খরচা আছে, ভ্যান ভাড়া দিয়ে আমাদের মনে করেন এটা এই না বেচলে থাকে না ভাই।
আর সরকারে যেটা এটা বললো হচ্ছে পঁচিশ টাকা, আর যেটা নাকি বেসরকারি তিরিশ টাকা।
অনুসন্ধান চলাকালেই নড়ে চড়ে বসে কৃষি বিভাগ। প্রতিবেদন ঠেকাতে মরিয়া ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি।
আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, খবর আসছে তাদের কাছে। তা বলি যে ঠিক আছে, আমাদের আকরাম ভাই খারাপ নিউজ করুক, সমস্যা নেই, যার নিয়োগ দেন দেন, এর ইফেক্ট কৃষকরা পাবে।
সবই ঘটছে নাকের ডগায়, অথচ নির্বিকার উপজেলা কৃষি কর্মকর্তা।
যথেষ্ট পরিমাণ সারের বরাদ্দ আছে। ডিলার যদি সারের ব্যবসা, তার তো আমি ব্যবসা করতে দিব না।
একই চিত্র তালা উপজেলায়। সরকার নির্ধারিত দর অজানা অধিকাংশ কৃষকের, তাই সার কিনতে হচ্ছে বাড়তি দামে।
ইউরিয়া কিনেছি তিরিশ টাকা, পটাশ কিনেছি পঁচিশ টাকা, আর টিএসপি কিনেছি আটত্রিশ টাকা।
কৃষি অফিসাররাও কি তদারকি করে?
না, কোনো তদারকি করলে তো আমরা তো কম পাতাম।
সরকারি নির্ধারিত এ আমি জানি না, আর আমি কোনোদিন শুনিনি।
কৃষক যেখান থেকে সার কেনেন সেই পাটকেলঘাটা বাজারে দেখা মিলল পাঁচজন ডিলারের, অথচ আইন অনুযায়ী ইউনিয়ন হিসাবে একজন থাকার কথা।
সরকার নির্ধারিত প্রতি ইউনিয়নে, উপজেলায় বারোটা ইউনিয়ন বারো জন বিসিআইসি ডিলার আছে এবং প্রত্যেকটা ইউনিয়নের নয় জন করে সাব ডিলার।
নথিতে প্রমাণ মিলেছে কুমিরা, ইসলামকাটি, সরুলিয়া ও মাগুরা ইউনিয়নের সার বিক্রির জন্য অনুমোদিত ডিলার নেই। সাতক্ষীরা খুলনা মহাসড়কের পাটকেলঘাটায় এই গোডাউন থেকেই চারটি ইউনিয়নে সার সরবরাহ করা হয়, অথচ ইউনিয়নে থাকার কথা ছিল এই গোডাউন। এটি চালাচ্ছেন কেশব সাধু।
মানে কথা আছে একটাই, প্রতিবেদন যা কোনো নেগেটিভ কিছু করা যাবে না, তাই কি পজিটিভ দিক ধরে নিয়ে প্রতিবেদন করা যাবে সেটা করতে হবে।
কৃষি বিভাগ ও কৃষকের কাছ থেকে পাওয়া তথ্যের হিসাবে দেখা যায় সার ডিলার সিন্ডিকেট বছরে লুটে নিচ্ছে প্রায় উনচল্লিশ কোটি টাকা।
সাতাশ টাকা, সাতশো পঁয়ত্রিশ টাকা বেচা যায়।
নেবে, নাহলে দুই টাকা লাগবে না। না না না, কিসের সাতাশ টাকা ইউরিয়া, সাতাশ টাকাই বিক্রি, হয়তো সর্বোচ্চ এক টাকা বেশি বেচতে পারে, তার উপরে কেউ আবার করতে পারবে না।
ব্যবসার একটা কামলা খাওয়া যায়, চুষি খাই, কামলাই খাই না, কামলাই খাচ্ছে সব, কৃষকের শেষ।
না না, তাই তো।
আবারও যেতে চাই খামার বাড়ির উপপরিচালকের কাছে। প্রতিবেদনের শুরুতে সব ঠিক আছে এমন দাবির পর অনিয়ম লুটপাটের অভিযোগে কি বলবেন তিনি?
এটা আমার আসলে অবিশ্বাস্য মনে হচ্ছে। ঢাকার মতো এখানে অনবরত মোবাইল কোর্ট পরিচালনা হচ্ছে, তার মধ্যেও ইয়া করে, এখানে যে এরকম মানুষ থাকবে না এটা আমি বলছি না।
সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
যেভাবে তাদেরকে ডিলার নিয়োগ করা হয়েছে সেই পদ্ধতির বাইরে যদি কেউ কাজ করে তার বিরুদ্ধে অবশ্যই আমি একেবারে অ্যাকশন নেব।
Akramul Islam, Jamuna news, Satkhira.
তফসিল ঘোষণার আগ পর্যন্ত নিবন্ধিত সকল রাজনৈতিক দল নিয়েই নির্বাচন হবে, এমনটা জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে সিলেট সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ এবং আগামী নির্বাচন নিয়ে কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন তিনি। এ সময় সিসি বলেন, একদিনে সকল স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয়। প্রধান উপদেষ্টার নির্বাচনী রোডম্যাপ অনুযায়ী নির্বাচন কমিশনগুলো কাজ করছে বলে জানান তিনি।
অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছেন। বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি, এটা কোনো মতেই সম্ভব নয়, এটা কোনো বাস্তবায়নযোগ্য কোনো পরামর্শ নয়। সময় আসুক, দেখবেন কারা কারা নিবন্ধিত অবস্থায় থাকে, যারা যারা থাকবে তাদের নিয়ে নির্বাচন করব।
জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে আজ বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। সকালে লক্ষ্মীপুরের উত্তর তেমুহনী এলাকা থেকে শুরু হয় কার্যক্রম। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে লিফলেট বিতরণ করেন তারা। জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং আহতদের সুচিকিৎসা সহ সাত দফা দাবি তোলা হয়। আর দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। লিফলেট বিতরণের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্লট ভাগ বাটোয়ারা চক্র থেকে বের হতেই পারছে না খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ। নিয়মনীতি নিজেদের মতো করে বদলে নিয়ে পানির দরে পনেরোটি প্লট বাগিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। এই তালিকায় আছেন কেডিএ কর্মকর্তা, কর্মচারী সহ স্থানীয় সংসদ সদস্য ও উপসচিব, আওয়ামী লীগ নেতা।
খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএর আবাসিক প্রকল্প ময়ূরী দু হাজার ষোলো সাল থেকে সেখানে প্লট বরাদ্দ শুরু করে কেডিএ। তখন তিন কাঠার প্লটের প্রতি কাঠা নয় লাখ এবং পাঁচ কাঠার প্লটের প্রতি কাঠার দাম নির্ধারণ করা হয় সাড়ে নয় লাখ টাকা। এর সাথে দিতে হবে রেজিস্ট্রি খরচ। কিন্তু শেষ পনেরোটি প্লট বরাদ্দের আগে হঠাৎই বদলানো হয় মন্ত্রণালয়ের অনুমোদিত প্রসপেক্টাস। কেডিএ কর্মকর্তাদের জন্য প্রতি কাঠার দর নির্ধারণ করা হয় মাত্র পাঁচ লাখ। বোর্ড সভায় নিজেদের মধ্যে ওই পনেরো প্লট ভাগবাটোয়ারা করা হয়।
সাত আট বছর আগে আমরা নিয়েছি সাড়ে নয় লাখ টাকা করে। এখন ওটা যখন নিয়েছি তারপরে সুদ সমেত বারো তেরো লাখ টাকা পড়ে গিয়েছে। এখন শুনতেছি যে তারা নিজেরা পাঁচ লাখ টাকা করে নিচ্ছে।
যে রেট আমার কাছে চাইছে, আমার কাছে এটা গ্রহণযোগ্য হয়নি। আমার কাছে মনে হয়েছে যে এরা অত্যন্ত বেশি দামে বিক্রি করছে।
তারা নিজেদের কর্মচারীর মধ্যে, আমলাদের মধ্যে এবং যেটা আপনি বললেন কিছু পুলিশের বড় কর্মকর্তা, বেনজির সাহেবের মতন কর্মকর্তারাও এইখানে প্লট নিয়েছে। তারা কোন ক্যাটাগরিতে এখানে প্লট নিয়েছে?
শুধু প্লটের দাম কমানোই নয়, মর্জিমাফিক নীতিমালা বদলানোর ঘটনাও ঘটেছে কেডিএর বোর্ড সভায়। প্রেষণে নিয়োজিত কর্মকর্তারা এক বছর চাকরির মেয়াদেই সুবিধা ভোগ করতে পারবেন, এমন সিদ্ধান্ত নেওয়া হয় বোর্ড সভায়। এরপর তা আরেক দফায় বদলানো হয়। নতুন নীতি অনুযায়ী প্রেষণে কেডিএতে যুক্ত হলেই মিলবে প্লট। উদ্ভট এই নীতির কারণে অনেকে বদলি হয়ে বনেছেন প্লট মালিক।
বোর্ড তখন মনে করেছে এক বছরের প্রেষণের জন্য একটা লিমিটেশন থাকা উচিত। পরবর্তী বোর্ড মনে করেছে যে না, এটা হয়তো রিজিড, আমি বলছি না এটাই হয়েছে, বোর্ড হয়তো মনে করেছে এটা রিজিড, এটা আমরা হয়তো একটু ওপেন করতে পারি।
সরকারের কোটি টাকা ক্ষতি করে ভাগবটোয়ারা করা এসব প্লট বরাদ্দ বাতিল এবং সংশ্লিষ্টদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন নাগরিক নেতারা। তবে কেডিএর বক্তব্য সবই হয়েছে আইন মেনে।
প্লট নিয়েছে এরকম অজ্ঞাত করে যদি করে থাকে সেগুলোকে আইডেন্টিফাই করা, সেই প্লটগুলো বাতিল করা এবং তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিওরে আইনে সোপর্দ করা।
বিধি মেনটেন করেই এবং কোটা যে পার্সেন্টেজ সেটাকে মেনটেন করেই আমরা বিধিগতভাবে বোর্ড সভায় উপস্থাপন পূর্বক বৈধভাবেই এই প্লটগুলো বরাদ্দ দিয়েছে। এখানে বিধির বাইরে কোনো কিছুই করা হয়নি।
প্রায় অষ্টআশি একর জমিতে গড়ে তোলা ময়ূরী আবাসিক এলাকায় দুশো চুয়াত্তরটি পাঁচ কাঠার প্লট এবং তিনশো সাতাশিটি তিন কাঠার প্লট রয়েছে। রাহিম সারোয়ার, Jamuna news.
খুলনার বাড়িতে নেওয়া হয়েছে কক্সবাজারে গুলিতে নিহত অপসারিত কাউন্সিলর গোলাম রাব্বানী টিপুর মরদেহ। সকালে দৌলতপুরের দেয়ানা উত্তরপাড়ায় পৌঁছে মরদেহবাহী অ্যাম্বুলেন্স। সেখানে ভিড় জমান স্বজন আর প্রতিবেশীরা, তৈরি হয় শোকাবহ পরিবেশের। দুপুরে জানাজা শেষে স্থানীয় কবরস্থানে দাফন করা হবে মরদেহ। গত নয় জানুয়ারি কক্সবাজারে হোটেলের সামনে গুলি করে হত্যা করা হয় স্বেচ্ছাসেবক লীগের এই নেতাকে। সরকার পতনের পর থেকে পলাতক ছিলেন তিনি। হত্যার ঘটনায় মামলা হয়েছে। তিন জেলায় সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছে। সকালে হবিগঞ্জের ঢাকা সিলেট মহাসড়কের মাধবপুর এলাকায় যাত্রীবাহী ইজি বাইকের পেছন থেকে ধাক্কা দেয় ট্রাক। এতে করে দুই নারী শ্রমিক নিহত হয়েছে, আহত হয়েছে তিনজন। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে কুষ্টিয়ায় কুমারখালীর সৈয়দ মাসুম রুমি সেতু এলাকায় ট্রাক চাপায় এক ভ্যান যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন তিনজন। এছাড়া গোপালগঞ্জে ট্রলির সাথে ধাক্কায় নিহত হয়েছেন নিহত। আর এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনের সাথে থাকার জন্য ধন্যবাদ।